দর্শক, জমে উঠেছে ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী 22 মৌজা পশুর হাট। এই হাটে কিন্তু বেশ বড় বড় গরু এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার একটি গরু আছে। এই হাটের সবচেয়ে বড় গরু হচ্ছে এটি। এই গরু দেখার জন্য কিন্তু প্রচুর মানুষও ভিড় করছে। আমরা আজকে এই গরু সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। কি নাম আপনার?
আমার নাম মামুন।
মামুন ভাই, হাটের মধ্যে কি সবচেয়ে বড় গরু আপনারটা নাকি?
আমারটা সবচেয়ে বড় গরু।
সবাই কি বলেন, এটা কি সবচেয়ে বড় গরু? আচ্ছা, গরুর কি নাম?
কালো মানিক।
কালো মানিক। আচ্ছা, সারা শরীর কালো, শিবিদে কালো মানিক।
জি।
ওজন কত আছে?
1100 কেজি।
1100 কেজি?
জি।
হবে তো নাকি?
স্কেল করাল।
স্কেল করা? আচ্ছা দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটার ওজন 1100 কেজি স্কেল করা। আচ্ছা, আপনি হাটে কত টাকা দাম চাচ্ছেন?
হাটে ভাই 8.5 লাখ টাকা দাম চাইছি।
হাটের দাম 8.5 লাখ। বাড়িতে কি দরদাম হয়েছিল?
দরদাম হয়েছে।
কত কি জানতে পারি নাকি?
বাড়ির তো ভাই 8 লাখ কইছিন, বিচ্ছি না।
8 লাখ বলছে, বিক্রি করেন নাই?
না।
কারণ কি?
কারণ কাস্টমার ইয়া বুঝেন না, দেই না,
প্রথম দেননি, পরে আর খুঁজে পাননি, এই হচ্ছে ঘটনা।
না।
আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু। আপনি কত বছর পালন করছেন এই গরুটি?
3 বছর ভাই।
3 বছর?
জি।
কি কি খাবার দিয়ে পালন করছেন?
আমি সে কাঁচা ঘাস, বসি, ছোলা, ভুট্টা।
কাঁচা ঘাস, ভুসি, ছোলা, ভুট্টা। তাহলে তো আপনার এই গরু পালতে খরচ কম হয়েছে।
হ্যাঁ, কম হয়, খরচ কম হয়।
খরচ কম হলে একটু কমে দাম চান, দর্শক যারা আছে যদি পছন্দ হয় তারা নিয়ে যাবে।
আপনার ভিডিও দেখে যদি নেয় 7.5 লাখ টাকা দাম।
7.5 লাখ?
7.5 লাখ।
আর একটু কমান।
আর একটু কমান জানো তো, আইলে পরে কম বেশি করবো মনে।
আইলে কম বেশি করবেন?
জি।
আচ্ছা আচ্ছা, কত বছর পালন করছেন গরুটি?
3 বছর।
3 বছর। এই যে শখের এই বড় গরু আপনি হাটে নিয়ে আসছেন, যদি বিক্রি হয়ে যায় খারাপ লাগা কাজ করবে কিনা?
খারাপ তো লাগবেই, 3 বছর ধরে পালতেছি, মনে করেন ছেলে মেয়ের মতো আদর করে পালতেছি, খারাপ তো একটু লাগবেই।
আচ্ছা, গরুর সাথে সম্পর্ক কেমন?
হ্যাঁ,
সম্পর্কটা কেমন গরুর সাথে?
গরুর সাথে ওই যে দেখেন না, আতাইতেছি লড়ে না, একবার শান্ত গরু।
একদম শান্ত।
দেন না একবারে আছে ফিট মিট খাওয়াইলে তাজা থাকলো হইলে, বেশি তাজা থাকলো হইলে, এটা কিন্তু একবারে ফিটা গরু।
ফিটা গরু? আচ্ছা, বুঝবো কেমনে যে ফিট খাওয়ান না আপনি?
দেখেন না, গরুর চেহারা দেখলেই বোঝা যায়।
গরুর চেহারা দেখলে বোঝা যায়?
জি।
আচ্ছা ঠিক আছে, একটু সামনে আসেন, আমরা দেখানোর চেষ্টা করছি দর্শক ব্রাহ্মণবাড়িয়ার সবচেয়ে বড় গরু কালো মানিককে। হাটে কি দরদাম হয়েছে কিছু?
হইতাছে ভাই।
হইতেছে? আচ্ছা, কাস্টমার কেমন আছে?
কাস্টমার ভালো আছে, কাস্টমার আসে।
কাস্টমার আসে। আপনাদের এই হাটে কি বড় বড় গরুগুলো বিক্রি হয়? আমরা তো ছোট ছোট গরু বিক্রি হয়।
ওই ওই বড় গরু বিক্রি হয়।
বড় গরু বিক্রি হয়? আচ্ছা, কি বলেন, এসব বড় গরু কি বিক্রি হয় এই হাটে?
বিক্রি হয়, আরো বেশি বিক্রি হয়, আরো বেশি দামে বিক্রি হয় গরু।
আরো বেশি দামে বিক্রি হয়? হায় হায়, এই গ্রামের এক হাটে দর্শক আরো বড় বড় গরু বিক্রি হয়, চিন্তা করা যায়। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
01776318738।
আমার দর্শক ভাইরা যদি কেউ নিতে চায় একটু কমে দিবেন, ঠিক আছে?
জি জি, কমে দিব।
কারণ ঈদের কিন্তু আর বেশি দিন বাকি নেই।
জি জি।
যদি এ হাটে বিক্রি না হয় অন্য কোনো হাটে নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি?
এক হাটে যদি বিক্রি না হয় তো ভৈরব নিব।
ভৈরব? গাবতলী যাবেন না?
না।
আপনার গাবতলী যান না?
গাবতলী যাই, যাই বলতে এবারে যাবো না।
যাবেন না?
না।
কারণ বাংলাদেশের বড় বড় গরুগুলো কিন্তু গাবতলী হাটে বিক্রি হয় বেশি।
ও।
ভৈরব যাবেন। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনিও মাশাআল্লাহ বেশ সুন্দর একটি গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা হাটে। এই গরুর কোনো নাম আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ অবশ্যই আছে।
কি নাম?
এর নাম রাজা বাবু।
রাজা বাবু।
হ্যাঁ।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এই কাকার রাজা বাবু নিয়ে এসেছে হাটে। আচ্ছা, গরুর ওজন আছে কত?
ওজন আছে আপনার 10 মণ, মণ হিসাবে 10 মণ।
10 মণ।
জি।
এটা গুস্তের ওজন নাকি পুরা শরীর লাইভ ওয়েট?
না, না, পুরো বডি।
পুরা বডি 10 মণ।
হ্যাঁ, পুরো বডি 10 মণ।
আচ্ছা, আপনার দাম চাওয়া কত?
আর দাম চাইতেছে আপাতত আপনার 5 লাখ টাকা।
5 লাখ?
জি।
মাশাআল্লাহ, সুন্দর দাম চাইছেন। হাটে কি দরদাম কিছু হয়েছে?
দরদাম হয় না, এইমাত্র আমরা আসছি।
মাত্র এসেছেন?
এইমাত্র আসছি।
বাড়িতে দরদাম হয়েছিল কিছু?
বাড়িতে হয়েছে, দরদাম হয়েছে,
কিন্তু বাড়িতে বিক্রি করা সম্ভব হয় না।
না, সম্ভব হয় নাই।
আচ্ছা, কি চিন্তা ভাবনা করছেন, হাটে কি সব বড় গরু বিক্রি হয়?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ হয়।
ইনশাল্লাহ হয়?
হ্যাঁ ইনশাল্লাহ হয়।
আচ্ছা, না মাশাআল্লাহ, আমরাও চাই এই গরুটি আপনি ন্যায্য দামে বিক্রি করেন। কত বছর পালছেন গরুটা?
গরুটা এই তো আপনার 2 বছর।
2 বছর। দাঁতে কয়টা?
দাঁতে 4টা।
4 দাঁত, মানে কুরবানি উপযোগী।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা কি মুখস্থ?
হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আমার নাম্বারটা বলে দেন।
01705775132।
এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু কাকার এই বড় গরুটি আপনারা কিন্তু সংগ্রহ করতে পারবেন। দর্শক, কাকা ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
দর্শক, আমি কিন্তু আরো একটি বিশাল বড় গরুর সামনে দাঁড়িয়ে আছি। এই গরুর নাম হচ্ছে নবাব। আমরা আজকে নবাবের মালিকের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম সিফাত তালুকদার।
সিফাত তালুকদার।
জি।
গরুর নাম বলছিলেন নবাব।
গরুর নাম নবাব, তো বাড়ি নবীপুর, এই জন্য নবীপুরের নবাব।
বাড়ি নবীপুর, সেখানে নবীপুরের নবাব।
হ্যাঁ, নবীপুরের নবাব।
আচ্ছা, কোন জাতের গরু এটা?
এটা হচ্ছে হলিস্টার ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ বেশ চমৎকার একটি গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। কয় জাতের গরু এটা?
এটা 4 দাঁতের।
4 দাঁতের। আচ্ছা, ওজন কেমন আছে?
ওজন আপনার 850 কেজি। 50 কেজি।
850 কেজি। মাপা হয়েছে কিভাবে?
মাপা স্কেলে।
স্কেলে 850 কেজি। দর্শক এটার ওজন। কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 6,50,000 টাকা।
6 লক্ষ 50।
50।
মাশাআল্লাহ বেশ চমৎকার একটি গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 6,50,000 টাকা। আচ্ছা, বাজারে কি কিছু দরদাম হয়েছে?
হ্যাঁ হয়েছে।
এখনো বিক্রির মতো হয়নি?
বিক্রির মতো হয়নি।
বাড়িতে তো দরদাম হয়নি?
হ্যাঁ হয়েছে, পাঁচ ভাঙ্গে বলতেছে আর কি।
5 ভাঙ্গা বলতেছে?
জি।
5 ভাঙ্গা আপনি বিক্রি করবেন না?
না।
আপনাদের হাটে তো এত বড় বড় গরু বিক্রি হয় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ বিক্রি হয়, আর বড় বড় গরু বিক্রি হয় এখানে।
আরো বড় বড় গরু বিক্রি হয়? মাশাআল্লাহ বেশ সুন্দর গরু। এই যে শখের এই গরু হাটে নিয়ে এসেছেন, খারাপ লাগছে না নাকি?
খারাপ তো ভাই লাগবে, শখ করে অনেক আদর করে পালছি, তাহলে খারাপ লাগবো না? এখন ভাই যেহেতু মানে টাকার কাছে তো হার মানতেই হবে, ভালোবাসা, বুঝছেন না?
সব ভালোবাসা টাকার কাছে হার মানে, বুঝছেন না তো আর কি এটাই।
আচ্ছা, টাকার কাছে সবকিছুই হার মানে নাকি?
জি,
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01851454513।
দর্শক, এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা চাইলে এই গরুটি এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ আপনাকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
কি নাম আপনার?
সিন্টু মিয়া।
সেন্টু ভাই। গরু কয়টা নিয়ে আসছেন?
এ একটা ভাই,
একটাই। আচ্ছা, মাশাআল্লাহ, বেশ সুন্দর একটি গরু নিয়ে এসেছেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন শাহিওয়াল জাতের একটি বেশ সুন্দর গরু। কয় জাতের গরু এটা?
এটা মাত্র দুইটা ভাই পড়ছে দা।
দুইটা পড়ছে। নিজে পালছেন?
দুইটা। হ্যাঁ, নিজের পালা।
নিজের ঘরের নাকি?
হুম হুম
আচ্ছা, দাঁতে দুইটা হয়েছে। ওজন কেমন আছে? ওজন
ওজন ধরে না 10 মণ হইব।
10 মণের মতো। আচ্ছা, চুটটা কিন্তু বেশ সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ইনশাল্লাহ।
কত টাকা দাম চাচ্ছেন এটার?
এটা চাইছি 300, 350।
300 বা 350। কম চাইলে কিন্তু বাড়ার সুযোগ আছে নাকি?
আছে, যদি 360 চাই তাহলে 330 বইলা টইলা দেই, এরকম মাঝে 300 কইতে পারি না, এর উপরে কিনা।
উপরে কিনা?
হ্যাঁ, খালা টানা কিনা।
নাম আছে নাকি গরুর?
নাম আছে, নাম হইলো, এটা নাম লাগছে সুন্দরী।
কি নাম গরুর? সুন্দরী। সুন্দরী নাম রাখার কারণ কি?
সুন্দর দেখতে ভালো লাগে, এই জন্য সুন্দরী নাম রাখছে।
আচ্ছা দর্শক, গ্রামের সহজ সরল মানুষ তারা, গরু দেখতে সুন্দর, যার কারণে নাম রাখছে সুন্দরী।
হ্যাঁ, সুন্দরী।
আচ্ছা, আপনার বিক্রি দামটা কত?
বিক্রি দামটা হইলো 300, না 300 ভিতরে হইলে ছাইরা দিতে পারি।
তিনের উপরে লাগবে নাকি? তিন ভাঙা দেওয়া যাবে না?
মানে এবারে নাই, বাজার নাই, বড় গরু বাজার নাই।
আচ্ছা, এই যে বড় গরু নিয়ে এসেছেন, কেমন দরদাম হচ্ছে?
এখন এটার দাম বলছে না কেউ, দিকা দিকা জায়গা না, হ্যাঁ জায়গা।
এখনো বলে নাই, দেখে দেখে চলে যায় না? না, অবশ্যই আপনার সুন্দর গরু আপনি ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।